ওয়ালমার্টে গিয়েছিলাম কিছুদিন আগে, তো তখন দেখলাম নিনজার একটা চপিং do অনেক কিছু আসলে করা যায়। তো এই টাইপের কিছু একটা আমার মাথায় ঘুরতেছিল যে আমি একটা কিনবো। আর আমার তো পেঁয়াজ কাটা একটা খুবই, আমার কাছে খুবই প্যারা লাগে, এটা নতুন কিছু না। তো ভাবলাম যে কবে দেখি একটা ভালো ওইভাবে দেখে কিনবো। কিন্তু হচ্ছে তার মধ্যে হচ্ছে একদিন আমি টিভিতে না ফোনে একটা ভিডিও দেখতেছিলাম, একটা পাকিস্তানি একটা ভিডিও, রান্নার ভিডিও। তো সেখানেও দেখলাম যে সেম এই টাইপেরই ওর একটা মেশিন ছিল, বাট কোম্পানিটা ডিফারেন্ট ছিল। তো তারপরে ওইটা দেখার পর থেকে আমার মাথায় ঘুরতেছিল যে না, আমার পেঁয়াজ কাটার জন্য কিছু একটা কিনতে হবে। তো তারপরে হচ্ছে এইটা আমি নিলাম। এটা প্রায় হলো $90-এর মতো নিয়েছে উইথ ট্যাক্স সহ। তো নিনজা আমরা আমেরিকা যারা আছি সবাই জানি যে নিনজা কোম্পানিটা খুবই ভালো। ব্লাইন্ডার বলো, জুসার মেশিন বলো, এভরিথিং সব কিছুই আসলে নিনজাটা অনেক ভালো। তো আসলে বাসায় আসছি পরি সাথে সাথে আনপ্যাকিং করে ফেলছি, কারণ হচ্ছে আমরা we are Bangali, so মানে কিনতে দেরি, এটা আনপ্যাকিং এবং এটার মানে কেমন কাজ করে এটা দেখার জন্য মানে শরীরের ভিতরে অস্থির হয়ে গেছে যে আসলে এটা কিভাবে কি হয়। তো এই যেটা, এটা হলো প্লাস্টিকে, এটা দিয়ে হলো আমি রুটি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পিঠার এগুলো হলো যেগুলো হাতে হলো মাজতে হয়, ওইটা লাগবে না। তো পিঠাটা এখনও বানাই নেই, একদিন বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে পেঁয়াজ কাটা এইসব। আর এটা হলো স্লাইস হবে, গোল হবে, তারপর কুচাকুচি মানে কুচি কুচি হবে, সরি। তো যাই হোক, এনিওয়ে, তারপরে হলো আমরা এই তো দৌড় দিয়ে রান্না করে চলে আসছি। ফার্স্টে হচ্ছে আলামিন পেঁয়াজ, যেহেতু ওরে দিয়ে আমি পেঁয়াজ কাটাই, এই জন্য ও আগেই বলতেছে আমি আগে পেঁয়াজ কেটে ট্রাই করে দেখব যে এইটা ঠিকভাবে হচ্ছে কি না, কাজ হচ্ছে কি না। আর ওয়ালমার্টে যখন আমরা নিয়েছি তখন ওরা বলছে 7 ডেজের মধ্যে এটা যদি কোনো প্রবলেম না থাকে, মানে প্রবলেম থাকে তাহলে রিটার্ন করতে বলছে। আর যদি আমাদের মাইন্ড চেঞ্জ হয় যে না আমি এটা ইউজ করব না, তাহলে আমরা রিটার্ন দিতে পারবো। তো তারপরে আমরা আসলে মানে বা রান্নাঘরে এসেই তাড়াতাড়ি আমরা দেখতেছিলাম যে এটা ঠিকভাবে কাজ করছে কি না। তো দেখলাম যে না, একেবারে পারফেক্ট কাজ করছে। এই যে দেখছো পেঁয়াজগুলো হচ্ছে আমরা রান্নাতে যেভাবে সাধারণত পেঁয়াজটা খাই ওইভাবেই আসলে লম্বা লম্বা মানে কাটা হয়েছে। তো এখানে আরও হয়, কিমা টাইপেরও একটা হয়। তো এইটা দেখে তো আমি খুব খুশি যে যাক, এখন তো আমি মানে কি বলবো এক্সবক্স কেটে রাখি, বাস কোনো প্যারা নাই, সুন্দর মতো হয়ে যায়। তারপর বাসায় কি কাটবো কি কাটবো খুঁজতেছিলাম, তারপরে হলো বিটরুট পেয়েছি। তো বিটরুটটা তো আসলে ওই যে আমি আগে হলো গ্রাইন্ডে হাত দিয়ে গ্রাইন্ড করতাম, কি যে কষ্ট, কি যে প্যারা ছিল, ও মাই গড, যা বলে বুঝাতে পারবো না। আর বিটরুট এত পরিমাণে শক্ত থাকে, মানে কি বলবো, খুবই কষ্ট হয়ে যায়, কারণ এগুলো হলো মানে ছুরি দিয়ে কুচানো যায় না। এই যে দেখো এখানে কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে, এইটা দেখে মনটাই মানে খুবই খুশি লাগতেছিল যে আমার কষ্ট শেষ। সো এই আর কি। তারপরে আরও পেঁয়াজ ছিল, ওগুলা মানে আলামিন সবসময় পেঁয়াজের উপরে ফোকাস ছিল, কারণ ওর তো একটা প্যারা ছিল যে পেঁয়াজ কুচানো, লিরা আমারে দিয়ে পেঁয়াজ কুচাইবে। সো এই জন্য ও শুধু বলতেছে পেঁয়াজ দাও পেঁয়াজ দাও। তো তারপরে হচ্ছে ও পেঁয়াজ, এটা হলো একেবারে কিমার মতো হবে, যেহেতু সামনে রোজা আসতেছে, তো আমার জন্য এটা একটা পারফেক্ট একটা টাইম যে কিমা করতে পারবো, মানে পেঁয়াজগুলো একেবারে কিমা স্টাইলে হবে, খুবই ছোট ছোট হবে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই আর কি আমার শর্ট একটা ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা আমার মতো পেঁয়াজ কাটতে খুব ভয় পাও, অবশ্যই তোমরাও এইটা একটা কিনে ফেলতে পারো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। সো আজকে এ পর্যন্ত।